আজ আমরা মুসলিম উম্মার ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতীক্ষিত বিষয় নিয়ে আলোচনা করব, যা বিশ্বাস করা আমাদের ঈমানের অবিচ্ছেদ্য অংশ, আর তা হল ইমাম মাহদীর আগমন। কিয়ামতের পূর্বলগ্নে যেসব বড় আলামত প্রকাশ পাবে তার মধ্যে সর্বপ্রথম এবং অন্যতম প্রধান আলামত হল এই মহান নেতার আবির্ভাব। তার আগমন কেবল একটি ঘটনা নয়, বরং জুলুম ও অবিচারে জর্জরিত পৃথিবীতে ন্যায় ও ইনসাফের এক নতুন সূর্যোদয়ের পূর্বাভাস। তিনি কে, কখন, কোথায় এবং কিভাবে তার আগমন ঘটবে, তার শাসনামল কেমন হবে, আর এই সংকটময় সময়ে মুসলিম হিসেবে আমাদের প্রস্তুতি বা কি হওয়া উচিত? চলুন সহি হাদিস এবং ইসলামিক স্কলারদের ব্যাখ্যার আলোকে এই সব প্রশ্নের গভীর অনুসন্ধান করি। ইমাম মাহদী কিয়ামতের প্রথম বড় আলামত। ইমাম মাহদী কে এবং তার পরিচয় কি? ইমাম মাহদী নামটি শোনা মাত্রই আমাদের মনে এক মিশ্র অনুভূতি জাগ্রত হয়। একদিকে আশা, অন্যদিকে কিয়ামতের সতর্ক বার্তা। কিন্তু হাদিসের আলোকে তার প্রকৃত পরিচয় কি? নাম ও বংশ। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিসে ইমাম মাহদীর সুনির্দিষ্ট পরিচয় তুলে ধরা হয়েছে। তার নাম হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ এবং তার পিতার নামও হবে আমাদের নবীর পিতার নামের অনুরূপ, অর্থাৎ আবদুল্লাহ। তিনি হবেন সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার নাতি হাসান রাদিয়াল্লাহু আনহুয়ের বংশ থেকে আগমনকারী। এটি তাকে অন্যান্য দাবিদারদের থেকে স্পষ্টভাবে আলাদা করে দেয়।
উপাধি ও অর্থ। আল মাহাদি উপাধিটি এসেছে হিদায়াত শব্দ থেকে, যার অর্থ হল সঠিক পথ প্রাপ্ত বা পথপ্রদর্শক। তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ হেদায়াত ও সাহায্যপ্রাপ্ত হবেন এবং মানবজাতিকে সঠিক পথে পরিচালিত করবেন। শারীরিক গঠন। কিছু হাদিসে তার শারীরিক বৈশিষ্ট্যের বর্ণনাও পাওয়া যায়। বলা হয়েছে তার কপাল হবে প্রশস্ত এবং নাক হবে উঁচু। এই বর্ণনাগুলো যদিও মূল বিষয় নয়, তবে সম্ভাব্য বিভ্রান্তি থেকে বাঁচতে সহায়ক হতে পারে। শাসনকাল। তিনি প্রায় সাত থেকে নয় বছর মুসলিম উম্মাহার খলিফা হিসেবে নেতৃত্ব দেবেন। তার শাসনকাল হবে ইনসাফ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। মোহাম্মদ বিন আবদুল্লাহ ফাতিমা রাদিয়াল্লাহু এর বংশধর। দুই, ইমাম মাহাদি আগমনের প্রেক্ষাপট ও স্থান, সংকট থেকে মুক্তি। ইমাম মাহাদীর আগমন হঠাৎ করে ঘটবে না, বরং এর একটি সুনির্দিষ্ট প্রেক্ষাপট থাকবে যা হাদিসে বিস্তারিত বর্ণিত হয়েছে। আগমনের সময়কাল। হাদিস অনুযায়ী মুসলিম বিশ্বে যখন খলিফার মৃত্যু নিয়ে ঘোর মতভেদ ও বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যখন সর্বত্র জুলুম, অবিচার, যুদ্ধবিগ্রহ ও ফেতনা ফাসাদি দুনিয়া ছেয়ে যাবে, ঠিক সেই সংকটময় মুহূর্তে তার আগমন ঘটবে। এই পরিস্থিতি তার আগমনের প্রধান ইঙ্গিত। প্রকাশের স্থান। তিনি পবিত্র মক্কা নগরীতে আবির্ভূত হবেন। মক্কার হারামের রুকন অর্থাৎ হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে কিছু নেককার ব্যক্তি তার হাতে বাইয়াত অর্থাৎ আনুগত্যের শপথ গ্রহণ করবেন। প্রথমে তিনি এই দায়িত্ব গ্রহণে অনিচ্ছুক থাকবেন, কিন্তু মক্কার সাধারণ মানুষ এবং আলেম ওলামারা তাকে খলিফার দায়িত্ব নিতে বাধ্য করবেন।
আল্লাহর অলৌকিক সাহায্য। তার আগমনের সবচেয়ে বড় অলৌকিক প্রমাণ হবে একটি বাহিনী ধ্বংস করে দেওয়া। হাদিসে এসেছে, সিরিয়া থেকে এক বিশাল সৈন্যবল যখন ইমাম মাহাদিকে হত্যা করার উদ্দেশ্যে মক্কা মদিনার মধ্যবর্তী বাইদা নামক স্থানে পৌঁছাবে, তখন আল্লাহ তাআলা তাদের সকলকে জমিনে ধসিয়ে দেবেন। এই ঘটনাটি তার সত্যতার এক সুস্পষ্ট নিদর্শন হবে, যা বিশ্ববাসী দেখবে।
তিন, তার শাসনামলের বৈশিষ্ট্য, স্বর্ণযুগ ও শান্তি। ইমাম মাহাদির শাসনকাল হবে মানব ইতিহাসের এক সোনালী অধ্যায়, যেখানে দীর্ঘদিনের বঞ্চনা ও অবিচার দূর হয়ে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে। ন্যায় ও ইনসাফের প্রতিষ্ঠা। তিনি পৃথিবীকে এমনভাবে ন্যায় ও ইনসাফে পূর্ণ করে দেবেন যেমনটি আগে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। তার শাসনামলে কোনো প্রকার অবিচার থাকবে না। বরকত ও প্রাচুর্য। আল্লাহ তাআলা তার আমলে পৃথিবীতে অফুরন্ত বরকত দান করবেন। আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষিত হবে। জমিন তার সমস্ত ফসল ও ফলফলাদি উগরে দেবে। মানুষের হাতে থাকবে পর্যাপ্ত সম্পদ, এত বেশি যে কেউ দান গ্রহণ করতে চাইবে না। ইসলামের বিজয়। তার নেতৃত্বে ইসলাম বিশ্বজুড়ে বিজয় লাভ করবে। তিনি আরবের বাইরেও বিজয় অভিযান পরিচালনা করবেন এবং মুসলিমদের শক্তি ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ঈসা আলাইসাল্লামের আগমন। তার শাসনামলেই দাজ্জালের মহাফেতনা দেখা দেবে। আর এই দাজ্জালকে বধ করতে আমাদের প্রিয় নবী ঈসা আলাইসাল্লাম দামেস্কের সাদা মিনারের উপর অবতরণ করবেন। ঈসা আলাইসাল্লাম ইমাম মাহাদির পেছনে নামাজ আদায় করবেন, যা ইমাম মাহাদির নেতৃত্ব ও শ্রেষ্ঠত্বের এক মহিমান্বিত প্রমাণ। যুদ্ধ ও ফিতনা দমন। তিনি রোমানদের সাথে যুদ্ধ করবেন এবং ফিতনা সৃষ্টিকারীদের দমন করে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করবেন। চার, মুসলিম উম্মার প্রতি বার্তা ও করণীয়, প্রস্তুতি ও সতর্কতা। ইমাম মাহদীর আগমনের বিষয়টি আমাদের জন্য কেবল একটি তথ্য নয়, বরং এটি আমাদের ঈমানকে মজবুত করার এবং শেষ জামানার ফিতনা থেকে সতর্ক থাকার এক বিশেষ বার্তা। গুজব ও বিভ্রান্তি থেকে সাবধান। বর্তমানে ইমাম মাহাদীর আগমন নিয়ে নানা রকম ভুল তথ্য, মিথ্যা দাবি এবং প্রতারণা দেখা যায়। অনেকেই নিজেদের বা অন্যকে মাহাদি হিসাবে দাবি করে। আমাদের মনে রাখতে হবে, সহি হাদিসে তার যে স্পষ্ট পরিচয় ও আগমনের আলামত দেয়া হয়েছে তা ব্যতীত কোনো দাবি গ্রহণযোগ্য নয়। নির্দিষ্ট দিন, ক্ষণ বা বছরের দাবিগুলো সম্পূর্ণ মিথ্যা। জ্ঞান অনুসন্ধান ও সত্য যাচাই। কুরআন ও সহি হাদিসের জ্ঞান অর্জন করা এখন পূর্বের চেয়েও বেশি জরুরি। কোনো খবর সামনে এলে তা কুরআন সুন্নার আলোকে যাচাই করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পেছনে পড়ো না, নিশ্চয় কান, চোখ ও হৃদয় এসব বিষয়ে জিজ্ঞাসা করা হবে। সূরা আল ইসরা আয়াত ছত্রিশ।
আমলে মনোনিবেশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমরা যেন নিজেদের আমলের প্রতি মনোযোগী হই। ফিতনা ফাসাদের এই সময়ে ঈমানকে মজবুত রাখা, নিয়মিত নামাজ আদায় করা, হালাল রুজি অন্বেষণ করা, সদকা করা এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে চলা অত্যাবশ্যক। দাজ্জাল থেকে আশ্রয় প্রার্থনা। রাসূল
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে বলেছেন। প্রতি নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পর দাজ্জাল, কবরের আজাব, জাহান্নামের আজাব এবং জীবন মৃত্যুর ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া উচিত। নেককারদের সাথে থাকা। ফিতনার যুগে নেককার ও হকপন্থী আলেমদের সঙ্গ গ্রহণ করা এবং তাদের পরামর্শ অনুযায়ী চলা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমলে মনোনিবেশ করুন, ফিতনা থেকে দূরে থাকুন। পাঁচ, উপসংহার, এক বিশ্বাস, এক প্রস্তুতি। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদীর আগমন আমাদের জন্য একদিকে যেমন আশার বার্তা নিয়ে আসে, অন্যদিকে এটি কিয়ামতের নিকটবর্তী হওয়ারও এক স্পষ্ট ইঙ্গিত। তার আগমন মানবজাতির জন্য এক বিরাট পরীক্ষা। আমাদের কাজ হল মিথ্যা দাবিদারদের থেকে সতর্ক থাকা, নিজেদের ঈমানকে রক্ষা করা, নেক আমলে মশগুল থাকা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আমরা আল্লাহর কাছে এই দোয়া করি যেন তিনি আমাদেরকে শেষ জামানার সকল ফিতনা থেকে হেফাজত করেন এবং ঈমান ও ইসলামের উপর অবিচল রাখেন। এই আলোচনা যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ জ্ঞান অর্জন করতে পারেন। আর এমনই আরও ইসলামিক আলোচনা এবং শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে কোনো আপডেট আপনার মিস না হয়।